দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ওবায়দুর রহমান। আপনাদের এই মেশিন সম্পর্কে বিভিন্নভাবে অনেক সময় অনেক রকম কথা বলি, কিন্তু একজন মানুষের বলা কথার বাস্তব দুটো কিন্তু দুই রকম। আমার পাশে যে মানুষটি দেখছেন, এই মানুষটি অনেক প্রত্যাশা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেক দূর থেকে আমার পর্যন্ত আসছেন। আমি এই মেশিনের ব্যবহারিক যে দিক, এই দিকটা ওনাকে দেখিয়ে দেবার চেষ্টা করছি। একজন সাধারণ মানুষ আর অনেক কষ্টোর্জিত অর্থ, সেই অর্থটা বিনিয়োগ করে উনি যদি ব্যর্থ হয় তাহলে তার আত্মচিৎকার দেখবার কেউই থাকে না। এদেশে যারা সাধারণ মানুষ, তাদের অর্থটা বিনিয়োগ করতে কতটা চিন্তা করতে হয়, কত রাত নির্ঘুম পার করতে হয়, তা হয়তো আমরা যারা ব্যবসায়ী তারা চিন্তা না করলেও যারা আমাদের পর্যন্ত আসেন তাদের কিন্তু কেমন চিন্তা করা লাগে। আমি বহু মানুষের কাছে শুনেছি, বহু মানুষের গল্প আমি জানি। এই মেশিনের সঙ্গে যুক্ত হওয়া মানুষগুলা খুব সাধারণ, তাদের অর্থনৈতিক অবস্থা একেবারেই সংকটাপন্ন। এরপরও দৈনন্দিন জীবন দশায় একটু ভালো থাকবার জন্য অনেক কাজের সঙ্গে যুক্ত হতে হয়, অনেক রকম চেষ্টা করতে হয়। জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হলে অবশ্যই চেষ্টা করতে হয়। চেষ্টাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবার সঠিক প্রেরণা। কিন্তু চেষ্টা যদি ব্যর্থ জায়গা হয় তাহলে তাকে সারাটা জীবন ধরেই ডুকরে ডুকরে কাঁদতে হয়। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপনার নাম এবং পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
আমার নাম আলামিন, গ্রাম নয়াকান্দি, থানা শিবালয়, জেলা মানিকগঞ্জ। আমি ওই জায়গা থেকে আপনার প্রচার দেখে তারপরে এই জায়গায় আসছি, কুষ্টিয়া।
এই ভিডিওটা কতদিন ধরে দেখেছেন?
আমি কমসে কম ছয় মাস ধরে দেখতেছি।
এই যে ছয় মাস ধরে হৃদয় স্বপ্ন লালন করেছেন বাস্তবে রূপ দেবার জন্য, কতটা সময় ধরে প্রস্তুতি নিয়েছেন?
সময় অনেক, আমি আগেও টাকা পয়সা একটু সংকট আসলে দেখে মনে করেন আসতে পারিনি। পরে একটা লোন করেছি, লোন করে তারপরে এই জায়গায় এই পর্যন্ত আসছি।
মানে এই অর্থটা আসলে খুব কষ্টোর্জিত অর্থ।
জি
এই টাকাটা ব্যর্থ হলে একেবারে খুব খারাপ সময় পার করতে হবে।
জি,
এবং আমার জন্য আপনি কি করবেন যদি ব্যর্থ হন? অবশ্যই প্রতিশোধ না নিতে পারলে অভিশাপ কিন্তু করবেন।
অভিশাপ হবেই। জি,
আর আমি কিন্তু কি কথাটা বলি যে মানুষের অভিশপ্ততায় রাজার রাজ্য থাকে না। তা আমি অন্তত কারোর অভিশাপ নিয়ে বাঁচতে রাজি না।
হুম হুম
কিন্তু এই মেশিন দেখবার পর আপনি কতটুকু অনুভব করতে পারছেন?
হ্যাঁ, আমি তো দেখতেছি এখন ভালো আছে সবকিছু ওকে। এখন আল্লাহ যদি এরকম দশ বছর চালাইবে দেয় তাহলে সে মনের একটা, আপনি দোয়া করেন আল্লাহ যেন ভালো ভালো মতন চালাইতে দেয়।
না হোক খালি অর্ধেক হবে ভাই, অর্ধেক ইনশাআল্লাহ ভাই। ভাইজান, এই মেশিনটির মাধ্যমে কি কি আপনি করে দেখলেন?
একটা ধান ভাঙানো, একটা হলো গুঁড়ো চাউল, তারপরে আটা, পশু খাদ্য, আর একটা দিয়ে হলুদ মরিচ সব পাউডার করা যাইব।
আমার প্রতিষ্ঠানে আসবার পর আপনার অনুভূতিটা কেমন হলো?
জি, ব্যবহার আচারের সব দিক দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। আপনি নিজের বাসায় আসছি, আদর আপ্যায়ন যার যতটুকু তৌফিক আছে ততটুকু করেছেন।
কপালে যতটুকু থাকে
জি, ইতে থেকে আপনি ভালোই আমার জন্য অনেক কিছুই করছেন, আপনার ব্যবহার আচারে আমি সন্তুষ্ট, আমিও আপনার পায়া ধন্য।
মানকে বলে আমার পর্যন্ত পৌঁছে
কিন্তু আপনি একটা জিনিস হলো কি, আপনার পর বিশ্বাস করে আমি এই মেশিনটা নিতেছি। এইটা মনে করেন যদি আমি ভালো মতন পাঁচ সাত বছর চালাইতে পারি সেই দোয়াটা করি। কোনো খারাপ হয় কোনো কিছু হয় তাহলে কিন্তু সব রিস্ক আপনার।
না ইনশাল্লাহ ভাইজান, আমি তো এই দায় নিয়েই দিচ্ছি আপনার।
হ্যাঁ, সব রিস্ক কিন্তু আপনার।
মোটর যেমন এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, এই মেশিনে তো নষ্ট হওয়ার ভাই তেমন কিছু নেই, তবে ভেঙে চুরে ফেলবেন না।
হুম, জি। আপনার মোটর যদি কোনো সমস্যা হয়, আপনি ওই মোটর বাইন্ড বাইন্দা দিবেন।
এক বছরের ওয়ারেন্টি থাকবে, পুড়িয়ে গেলে বাঁধিয়ে দেবো আমি, দায়টা আমার।
জি, জালি না যেটা ওই যে বড় সেল সেল এক বছরের ভিতরে ক্ষয়,
জালি সেল এক বছর ফুরা দিলে আপনার, এক বছর পরে যা ফুরা গেলে আপনার, আর এক বছরের ভিতর আমার, সেটা আমি তো ফিরিয়ে দেবো একটা।
মানে এক বছরের ভিতরে যদি ক্ষয় যায় তাহলে আপনি হয়তো আপনি যে মুখে বলছেন গ্যারান্টি, এই গ্যারান্টিটাই আমি পাইলেই, জি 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 আমি এটা পাইলেই যথেষ্ট।
ভাই আমার তো ভিডিও রেকর্ড থাকছে, আমার তো ভিডিও রেকর্ড থাকছে
ওই অনলাইনে তো আমি এই জন্যই তো আমি আপনার এই প্রশ্নটা করতেছি যাতে আপনার এই জিনিসটা সবাই দেখে সচেতন হয়।
ভাইজান। জি জি জি, আপনার এই যে ভালোবাসা, আপনার হৃদয়ের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা নিয়ে আমার পর্যন্ত আসছেন, এই ভালোবাসার মর্যাদা যেন আমি রাখতে পারি, এই দোয়াটুকু করবেন
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন সবার কথা মতন রাখতে পারেন কথা।
ইনশাআল্লাহ। ভাইজান, আপনাকে ঠোকাই দিয়ে জিতবার মানসিকতা আমার নেই।
জি।
দর্শক বন্ধুগণ, ভাইয়ের অভিমত, ভাইয়ের প্রত্যাশা, ভাই কিন্তু তার আবেগ দিয়ে কথাগুলো বলেছেন। অর্থাৎ একজন মানুষ তার সর্বস্বটুকু যখন বিনিয়োগ করে তখন তার মধ্যে কতটা চিন্তা ভাবনা চেতনা কাজ করে, এটা হয়তো আমি আপনি না বুঝলেও ভাইয়ের মতো যারা সাধারণ মানুষ, যারা নিঃস্ব রিক্ত সর্বহারা মানুষ, তারাই কিন্তু এই মেশিনের সঙ্গে বেশি যুক্ত হয়। কিন্তু এইসব মানুষগুলা তার পরিবার নিয়ে ভালো থাকবার জন্য তাদেরও যে স্বপ্ন দেখতে হয়, উদ্যোক্তা হওয়ার বাসনা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়, ভাইয়ের কথা কিন্তু এভাবেই বোঝা গেল। তাই সম্মানিত দর্শক বন্ধুগণ, আমরা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখি, ভাই যেন তার প্রত্যাশিত জায়গায় পৌঁছে যায়, এই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।